উদ্বোধনের অপেক্ষায় রয়েছে হলদিয়া শিখরে উড়ালপুল। আপনারা দেখছেন Haldia News. আটই জানুয়ারি দু হাজার ষোলো এই শুভ দিনে ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন কেন্দ্রীয় জাহাজ মন্ত্রী নীতিন গডকরি, ছিলেন রাজ্য যুব কল্যাণ দপ্তরের মন্ত্রী অরূপ বিশ্বাস এবং তৎকালীন সাংসদ, বর্তমান রাজ্যের মন্ত্রী, হলদিয়া উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, হলদিয়া অ্যাঙ্কারেজ চালু হলো পয়লা নভেম্বর উনিশশো উনষাট। হলদিয়া বন্দরের প্রায় ষাট বছর পার হয়ে গেল। দেশ বিদেশের বহু জাহাজ বন্দরে আসছে। দেখতে দেখতে অনেকগুলো বার্থ তৈরি হয়েছে। স্থলপথে বহু গাড়ি ইম্পোর্ট এক্সপোর্টের জন্য হলদিয়ায় আসছে। সামনে রেল ক্রসিংয়ের সেই জন্যই মাঝে মধ্যে দাঁড়িয়ে যেতে হয় বহু গাড়িকেই। একদিকে স্কুল কলেজ, আবার হলদিয়া প্রবেশদ্বার রানীচক, আর একদিকে টাউনশিপ, অন্যদিকে হলদিয়া থানা। এই নিয়ে সাধারণ মানুষের বিরক্তির ভাবও দেখা যেত। হলদিয়া উন্নয়ন পর্ষদ, হলদিয়া বন্দর এবং জাতীয় সড়ক যৌথ উদ্যোগে দাবি জানানো হয় জাহাজ মন্ত্রকের কাছে ফ্লাইওভারের জন্য। সেই দাবি অনুযায়ী আট জানুয়ারি দু হাজার ষোলো শুভক্ষণে এর ভিত্তিপ্রস্তর স্থাপিত হয়েছিল। মাত্র দু বছরে অর্থাৎ দু হাজার আঠারোতে এর কাজ শেষ হওয়ার কথা ছিল, কিন্তু বিভিন্ন কারণে শেষ হতে আরও দু বছর বেশি লেগে যাওয়ার ফলে নভেম্বরেই উড়ালপুলের কাজ প্রায় শেষ। পরীক্ষামূলকভাবে এখন গাড়ি চলাচল চলছে। বন্দরে কর্তা বলেন, আমরা জেনেছি খুব শীঘ্রই জাহাজ মন্ত্রক বন্দরের হাতে হস্তান্তর করবে। তবে পরীক্ষামূলকভাবে চালু হয়েছে, কিন্তু বাইক বাহিনীর দাপট বেড়েছে। সেই জন্য হলদিয়া থানাকে দেখার জন্য আমরা বলেছি। ফ্লাইওভার সব মিলিয়ে আড়াই কিলোমিটার ফ্লাইওভার তৈরি হয়েছে। বিশেষ সূত্রে জানা যায়, এই ফ্লাইওভারটি উদ্বোধন করবেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী জানুয়ারি মাসে। এখনও অনেক কাজ বাকি রয়েছে ফ্লাইওভারের, সেজন্যই পরীক্ষামূলকভাবে গাড়ি চললেও ফ্লাইওভার সম্পূর্ণভাবে হস্তান্তর হবে ভারতের প্রধানমন্ত্রীর উপস্থিতিতেই। এই পা এই ফ্লাইওভারের সাথে সাথে হলদিয়ার মুকুটে নতুন পালক যেমন সংযোজিত হলো, ঠিক তেমনিভাবে হলদিয়া রানীচক দূষণ অনেকটাই কমবে এবং বন্দরের পথে গাড়ি চলাচলের ক্ষেত্রে সরাসরি আর কোনো সমস্যাই থাকলো না। স্থানীয় ব্যবসায়ী, শেখ মোজাফফর বললেন, এই ফ্লাইওভারে বহুদিনের দাবি ছিল, এই ফ্লাইওভারের দাবি পূরণ হয়েছে। এই ফ্লাইওভার চালু হলে হলদিয়া মানুষের অনেক সুবিধা হবে। আশা করব যানজটকে এড়িয়ে এই ফ্লাইওভার যেমন হয়েছে, আরও বহু কারখানা গড়ে উঠবে, তাতে আরও কোনো পরিবহনের সমস্যা থাকবে না। আপনারা দেখছেন Haldia News.
তারের সোজা। তো ওটা এক মিনিট বললেই হবে। এক একটা লাইনে এক মিনিট বললে হবে, এক মিনিট। এটা কমপ্লিট। হ্যাঁ হ্যাঁ, কোনো অসুবিধা নেই।